এই ধরনের সমীকরণ অনেক স্টুডেন্টের কাছেই মাথা ব্যথার কারণ, কারণ এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ যা খুব সহজে সমাধান বের হয় না। সমাধান বলতে বোঝায় এক্স এর মান, অর্থাৎ যে চলকটা থাকবে তার মান। এটা দ্বিঘাত সমীকরণ, এখানে দুইটা রুট বা দুইটা এক্স এর মান পাওয়া যাবে বা দুইটা মূল পাওয়া যাবে। এখন বিষয় হচ্ছে যে আমরা কেমনে বুঝবো যে এখানে দুইটা পাওয়া যাবে? বিষয়টা খুবই সিম্পল। সমীকরণ দেখে বুঝতে হবে যে এর চলকের ঘাত সর্বোচ্চ কত রয়েছে, সেটাই হচ্ছে তার মূল সংখ্যা। এখানে চলক এক্স এবং এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে বা সর্বোচ্চ পাওয়ার হচ্ছে টু, যার কারণে এখানে দুইটা রুট বা দুইটা মূল পাওয়া যাবে। এখন এই সমীকরণের দুইটা মূল পাওয়ার জন্য একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে x is equal to minus b plus minus root over b square minus four a c ভাগ হচ্ছে টু এ। এটা কিন্তু প্রতিপাদন করে বের করতে হয়, আর খুব সহজে এটা মনে রাখলে এই ধরনের ফর্মের যে কোনো ইকুয়েশন আসলে তার সমাধান করতে হয়। এখানে কিন্তু প্লাস মাইনাস রয়েছে, প্লাস মাইনাস থাকার কারণে এখান থেকে দুইটা মান পাওয়া যাচ্ছে। একটাকে এক্স ওয়ান যদি ধরি তো সেক্ষেত্রে লিখতে পারবো minus b plus root over b square minus four a c ভাগ হচ্ছে টু এ, আর অন্যটা হচ্ছে x two minus b minus root over b square minus four a c ভাগ হচ্ছে টু এ।